আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া, পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার ভিউ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শুরুতেই জানিয়ে নিই সমসাময়িক বিষয় এবং গতকাল থেকে রাজনীতিতে চরম উত্তেজনা জাতীয় পার্টি নিয়ে। আমাদের সঙ্গে আজকের আলোচনায় অতিথি হিসেবে আছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উপদেষ্টা মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ মাহফুজুর রহমান। মাহফুজ ভাই, আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা রইল। মাহফুজ ভাই, জাতীয় পার্টি গতকাল একটি অনুষ্ঠান করতে চেয়েছিল এবং আমরা সবাই দেখেছি, দেশের মানুষ দেখেছে শান্তিপূর্ণ একটা প্রোগ্রাম, এবং এই ধরনের প্রোগ্রাম দেশে হচ্ছে এখন। গত এক বছরে আওয়ামী লীগ গভর্নমেন্ট বিদায়ের পরে অনেক রাজনৈতিক দলই তারা পথে ঘাটে রাজনৈতিক সমাবেশ করছে, এর চেয়ে আরো অনেক বড় বড় সমাবেশ হচ্ছে, আপনারা জেনেছি, পুলিশকে ইনফর্ম করেছেন, বাট তারপরও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং অনেক কিছুই ঘটে গেল, আমরা সবকিছুই দেখেছি, পত্রপত্রিকা এসেছে, সোশ্যাল মিডিয়া ছড়িয়েছে। এর মধ্যে দিয়ে আজকের যে আলাপ, যে কে করলো জাতীয় পার্টির এবারের এই কাণ্ড বা এই ঘটনা, জাতীয় পার্টি কতটা দায়ী, অথবা আলোচনায় আছে সোশ্যাল মিডিয়ায় যে গভর্নমেন্ট এই রিস্ক নিল নাকি জামাতে ইসলামী প্রসঙ্গ এসেছে, জামাতে ইসলামের সঙ্গে জাতীয় পার্টির কি শত্রুতা, বা জামাতে ইসলাম যদি এরকম হয়ে থাকে, জামাতে ইসলামী একটি সংগঠিত, খুবই সুসংগঠিত সংগঠন এবং তারা নিজেরা এর আগে এরকম আক্রান্ত হয়েছে, আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় অসংখ্যবার এরকম আক্রান্ত হয়েছে, তারা কেন আপনাদের পিছু নিবে এবং আসলে কি জামাতে ইসলামের এখানে কোনো হাত ছিল কিনা আপনারা মনে করেন কিনা? পাশাপাশি জামাতের লাভটা কি? এসব করে তো আর জামাতের কোনো লাভ নেই, তারা তো নিয়মতান্ত্রিক, গঠনতান্ত্রিক, শান্তিপূর্ণ রাজনীতির কথা বলে। আসলে কি হয়েছে জাতীয় পার্টি আর জামাত করে থাকলে কি জাতীয় পার্টি ভয় পেয়েছে তাতে? জাতীয় পার্টির কি সামনে তাহলে আর কোনো কর্মসূচি বা রিয়েকশন নাই? মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ মাহফুজুর রহমান, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উপদেষ্টা। মাহফুজ ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি।
Thank you Atik ভাই, thank you very much. সমসাময়িক অত্যন্ত ইম্পর্টেন্ট এবং আমাদের রাজনৈতিক পরিমণ্ডলে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি কথা বলছেন। প্রথমত এই বিষয়টি নিয়ে আলোকপাত করার আগে একটি দুইটি বিষয় একটু আপনাকে জানিয়ে নিতে চাই। সেটি হচ্ছে যে আমাদের এই প্রোগ্রামটি কিন্তু আসলে কোনো আইসোলেটেড প্রোগ্রাম না, বা যে হঠাৎ করে সংগঠিত হয়েছে বিষয়টি এমন নয়। এটি যখন আমরা আয়োজন করছিলাম সেটি আয়োজনের পূর্বেই বিগত 7 অক্টোবর তারিখে আমরা অফিসিয়ালি আমাদের দপ্তর সম্পাদক কর্তৃক চিঠি দিয়ে ডিএমপি কে এবং কনসার্ন অথরিটিকে আমরা জানাই যে আমরা এই ধরনের একটি প্রোগ্রাম করতে চাচ্ছি এবং যেখানে সারা দেশের নেতাকর্মীরা অংশগ্রহণ করবেন, এবং সেই আলোকেই কিন্তু আমাদের এই প্রোগ্রামটি আয়োজন করা হয়েছিল। এবং আমরা খুব বেশি ব্যাপ্তি না নিয়ে, অর্থাৎ এটি এমন কোনো ব্যাপ্তি না যে আমরা অনেক বড় স্টেজ করেছি অথবা এমন কোনো সাজসজ্জা করেছি, বিষয়টি এমন নয়। রাদার আমরা একটি ট্রাকের উপরে স্টেজ করে সামনে আমরা অ্যাজ মেনি অ্যাজ 2000 চেয়ার দিয়ে আমাদের সারা দেশের নেতাকর্মী যারা এসেছিলেন তাদেরকে বসার ব্যবস্থা করেছিলাম এবং আমাদের মাননীয় চেয়ারম্যানের দিক নির্দেশনা বা নির্বাচনকালীন পরিস্থিতি অথবা সমসাময়িক রাজনীতি নিয়ে কথা বলার জন্য এই আয়োজনটি করা হয়েছিল।
কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক, আপনি গতকালকে দেখেছেন এবং সারা দেশের মানুষ এবং সকল মিডিয়া, সেটা ইলেকট্রিক হোক, প্রিন্ট মিডিয়া হোক, সকলে অবজার্ভ করেছে একটি চলমান সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশকে, যেখানে নেতাকর্মীরা বক্তব্য রাখছিলেন এবং সকল নেতাকর্মী, শতভাগ নেতাকর্মী চেয়ারে বসা অবস্থায় ছিলেন। এই অবস্থায় কোন রকম উস্কানি ব্যতিরেকে পুলিশ থেকে এই ধরনের একটি উগ্র আচরণ, আমরা অবশ্যই বলবো এটা একটা উগ্র আচরণ বা উদ্দেশ্য প্রণোদিত আচরণ করে আমাদের এই সমাবেশটিকে ভণ্ডুল করা আসলে কোনোভাবেই কাম্য নয়। এবং আপনি অবশ্যই জানেন যে আমাদের জাতীয় পার্টির অফিসের খুবই সন্নিকটে কিন্তু রমনা থানা, নিউ মডেল থানা। সো ওখানে স্বাভাবিকভাবেই কিন্তু পুলিশের একটা নিজস্ব স্থাপনা আছে এবং তাদের ওখানে নিজস্ব রিজার্ভ ফোর্স সবসময় থাকেই। এবং আমাদের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ আগে থেকে ওয়াকিবহল করা হয়েছে তাদেরকে। কিন্তু হঠাৎ করে আমরা যখন প্রোগ্রামটি চালু করলাম, এখানে পরপর দুইবার পুলিশ থেকে আমাদেরকে এসে বলা হলো যে খুবই সংক্ষিপ্ত নোটিশে প্রোগ্রামটি শেষ করে দেওয়ার জন্য। 2 মিনিট, জাস্ট আপনার 5 থেকে 10 মিনিটের মধ্যে বারবার বলা হলো যে প্রোগ্রামটি শেষ করে দেওয়ার জন্য। এখন ওখানে আমাদের 64 জেলা থেকেই নেতাকর্মীরা এসেছেন এবং বেশ দীর্ঘদিন পরেই আমাদের মাননীয় চেয়ারম্যান তার দিক নির্দেশনামূলক বক্তব্য ওখানে দিবেন। চেয়ারম্যান বক্তব্য দেওয়ার ঠিক আগ মুহূর্তে কোন রকম কোনো কারণ ব্যতীত, কোন রকম কোনো উস্কানি ব্যতীত, কোন রকম কোনো উচ্ছৃঙ্খলা ব্যতীত পুলিশের এই ধরনের আচরণ আসলে খুবই অনভিপ্রেত। আমরা একটি জাতীয়
আমি একটু ইন্টারফেয়ার করি মাহফুজ ভাই, আমরা এই বিষয়গুলো আমরা সবাই তুলে ধরেছি, আমরা জানি। আমরা আসলে যে পয়েন্টটা হচ্ছে যে এরপর হোয়াটস নেক্সট, আপনারাই কি করবেন, আর যেখানে প্রতিপক্ষ হিসেবে নাম আসছে যে জামায়াতে ইসলামী, এই বিষয়গুলো একটু কাইন্ডলি যদি আমাদের।
আতিক ভাই, আপনি ডিস্টর্টেড, আপনার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে না আর কি একটু।
আমি বলতে চাচ্ছি যে আমরা ইতিমধ্যে এই বিষয়গুলো কিন্তু আমরা পত্রপত্রিকা মিডিয়ায় সঠিক ঘটনা যেটা আমরা সবাই তুলে ধরেছি এবং আমরা এই বিষয়গুলো জানি যে আপনাদের উপরে হঠাৎ করে যেটা হয়েছে এটা গণতান্ত্রিক পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না। আপনারা একাধিকবার আক্রান্ত হয়েছেন, তার আগেও আক্রান্ত হয়েছেন। এর মধ্যে দিয়ে অন্য যে বিষয়গুলো
জাতীয় পার্টির সামনে
করতে চায় এখন নাম্বার ওয়ান, এবং হচ্ছে এর মধ্যে জামায়াতে ইসলামীর নামটি যে এসছে, এই দুটি প্রসঙ্গে আপনার একটু আলোকপাত আশা করছি।
প্রথমত হচ্ছে জাতীয় পার্টি এখন সমসাময়িক রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। এই মুহূর্তে যদি সংখ্যা গরিষ্ঠতার বিবেচনা করেন, তাহলে যে মূল চারটি রাজনৈতিক দলকে নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল এবং নিউক্লিয়াসটি পরিমণ্ডিত হয়, তার মধ্যে কিন্তু জাতীয় পার্টি একটি। সো এই মুহূর্তে যেই সরকার গঠন করুক অথবা যেই বিরোধী দলে যাক না কেন, সেটা বিএনপি হতে পারে, সেটা জামাত হতে পারে, দুইটি দলের জন্যই কিন্তু জাতীয় পার্টি অত্যন্ত সিগনিফিক্যান্ট একটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। দেখেন, জাতীয় পার্টি এই মুহূর্তে তাদের যেই রিজার্ভ ভোট এই মুহূর্তে রয়েছে এবং এর বাইরেও বিএনপি, জামাত, আওয়ামী লীগ সকলের কাছ থেকে যে সকল ফ্লোটিং ভোটগুলো রয়েছে সকলকে যদি একত্র করা যায়, জাতীয় পার্টির ভোটের সংখ্যা কিন্তু অত্যন্ত সিগনিফিকেন্ট আকার ধারণ করবে। এখন এই মুহূর্তে যদি জাতীয় পার্টিকে থামিয়ে না রাখা যায়, তখন এই জাতীয় পার্টি কিন্তু অবশ্যই আগামী নির্বাচনে একটি অত্যন্ত ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। সেটা সংসদ যারা গঠন করবেন তাদের জন্য, যারা সংসদ এর বিরোধিতা করবেন তাদের জন্য। অর্থাৎ জাতীয় পার্টি এই মুহূর্তে দুইটি দলের জন্যই একটি সিগনিফিকেন্ট রোল প্লে করছে। সেই বিবেচনায় জাতীয় পার্টিকে যতটুকু দমিয়ে রাখা যায়, জাতীয় পার্টিকে যতগুলো রাজনৈতিক কার্য থেকে দূরে রাখা যায়, জাতীয় পার্টির চেয়ারম্যানকে সবকিছু থেকে দূরে রাখা যায়, এইটা করে তারা তাদের একটা ফ্রি প্লে জোন তৈরি করতে চাচ্ছে, যেখান থেকে তারা মূলত নির্বাচনে আমাদেরকে বাদ রেখেই ইলেকশনটা কন্ডাক্ট করতে পারে এবং জাতীয় পার্টির যে একটা বড় অংশ যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ না করতে দেওয়া বা নির্বাচন পরিবেশের মধ্যে না যেতে দেওয়া একটি সম্পূরক অবস্থা। তো মূল ফ্যাক্টরটি এটাই হয়ে দাঁড়িয়েছে যে আসলে সামনের ইলেকশনকে কেন্দ্র করে জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম চলমান থাকবে কি থাকবে না, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এখন আমাদের চেয়ারম্যান গত 2 দিন আগে একটি মন্তব্য করেছিলেন, আপনি অবশ্যই সেটা জেনে থাকবেন। সেটা হচ্ছে যে উনি বলেছিলেন যে এই মুহূর্তে নির্বাচন হলে দুইটি দলের মধ্যে হবে, একটি হচ্ছে সরকারি দল, যারা ইতিমধ্যেই সরকারের মদদ নিয়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছে, সেটি জামাত এবং এনসিপি, আর একটা হচ্ছে সহ সরকারি দল। সো আমরা এমন একটি ফ্যাক্টরি হিসেবে দাঁড়িয়েছি, না আমরা সরকারি দল, না আমরা সহসরকারি দল, তো সরাসরি আমরা হয়ে গেছি বিরোধী দল। সো একমাত্র বাংলাদেশের রাজনৈতিক ঐতিহ্য যেটা বলে এবং আমাদের পূর্ব ইতিহাস যেটা বলে যে আমরা বিরোধী দলকে সর্বোত্তমভাবে দমন করার চেষ্টা করি, এবং এই মুহূর্তে জাতীয় পার্টির এই সুসংগঠিত শক্তি, এই লোকবল এবং তাদের সুনির্দিষ্ট সংখ্যক ভোটার এবং তাদের এই যে প্রত্যেকটি 300 আসনে দেওয়ার মতো ক্যান্ডিডেট, এটা রাজনীতির জন্য একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তো স্বাভাবিকভাবেই আমাদেরকে দমন করার জন্য জামাতের প্রচেষ্টা রয়েছে, স্বাভাবিকভাবে আমাদের দমন করার জন্য অন্য যে সকল নতুন দল জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছে তাদের প্রচেষ্টা রয়েছে। সো এই পার্সপেক্টিভেই আসলে আমাদের উপরে এই আক্রোশের বহিঃপ্রকাশ।
জি, আমি এই ক্ষেত্রে আমি আরেকটু জানতে চাই, আপনাদের এখন নেক্সট পরিকল্পনা কি? আপনারা কি চুপ হয়ে গেছেন মনে হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে, নাকি নতুন করে আলোচনা করবেন কিছু?
অবশ্যই না, অবশ্যই না। আমরা একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং এই দলটির একটি চমৎকার রাজনৈতিক ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে। এই দলটি দীর্ঘ সময় ধরে বাংলাদেশের মানুষকে সেবা করেছে, এই দেশ পরিচালনা করেছে, এই দেশের এমন অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এই দলের হাত দিয়ে এসেছে, যেটির সুফল এখনো দেশের মানুষ সরাসরি ভোগ করছে। এই বাস্তবতায় আমরা কেন রাজনীতি থেকে দূরে থাকবো? সাংবিধানিক বাধ্যবাধকতার স্বার্থে এবং একটি নীতিগতভাবে একটি রাজনৈতিক দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার রক্ষার স্বার্থে আমরা যে কোনো ইলেকশনে অংশগ্রহণ করতে পারি। শুধুমাত্র ইলেকশনে অংশগ্রহণ করার স্বার্থে যদি জাতীয় পার্টিকে দোষারোপ করে দোসর নাম দেওয়া যায়, তাহলে আপনি খুব ভালো মতোই জানেন পূর্ববর্তী অনেক ইলেকশনে জামাত অংশগ্রহণ করেছে, বিএনপি অংশগ্রহণ করেছে, 14 দল অংশগ্রহণ করেছে। আপনি কি সকলকে নিষিদ্ধ করছেন বা দোসর বলছেন? বিষয়টি কিন্তু তা নয়। এই মুহূর্তে জাতীয় পার্টির এই রিজার্ভ ভোট, জাতীয় পার্টির সুসংগঠিত রাজনৈতিক অবস্থান এবং জাতীয় পার্টির দেশ পরিচালনা করার সামর্থ্য অন্যান্য দলের জন্য একটি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই জন্যই এই মুহূর্তে মাননীয় চেয়ারম্যান জনাব জি এম কাদের সাহেব যেভাবে রাজনীতিকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের মহাসচিব যেভাবে রাজনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী যেভাবে পরিচ্ছন্নভাবে প্রত্যেকটি জিনিস যুক্তিকে খণ্ডন করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই জিনিসটি যত সময় যাচ্ছে মানুষের কাছে আমাদের পারসেপশন, আমাদের গ্রহণযোগ্যতা এটা তৈরি হচ্ছে আরো বেশি। আপনি একটা দিন পাবেন না যেদিন জাতীয় পার্টির কোনো লোক কোনো হরতাল করেছে, জাতীয় পার্টির কোনো লোক কোনো ব্যাংক রবারি করেছে, ব্যাংক রিগিং করেছে, ডিরেক্টলি কোনো ভোট রিগিং এর সাথে জাতীয় পার্টি জড়িত। সো কোন স্বার্থে আপনি জাতীয় পার্টিকে শুধু দোসর তকমা দিয়ে রাজনৈতিক বিবেচনায় এই তকমা ব্যবহার করে আমাদেরকে নির্বাচন থেকে দূরে রাখা অথবা রাজনৈতিক কার্যক্রম থেকে দূরে রাখা, এটা মূলত ওই আগের যে ফ্যাসিবাদী যে আচরণ ছিল ঠিক একই জিনিসের পরিপূর্ণতা এবং পরিপূর্ণ জিনিসের আবার সেই বারবার সেই পুনরাবৃত্তি তৈরি হচ্ছে, এর বাইরে আর কিছুই নয়।
মানে এই প্রেক্ষাপটে আপনারা নতুন কোনো কর্মসূচিতে বা নতুন কোনো আয়োজনে যাচ্ছেন কিনা?
অবশ্যই অবশ্যই আমরা আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমাদের কর্মসূচির মধ্যে রয়েছে, আমরা ইতিমধ্যে প্রত্যেকটি তৃণমূল পর্যায়ে, জেলা পর্যায়ে নেতৃবৃন্দের সঙ্গে আমরা আমাদের মতামত অব্যাহত রেখেছি। আমরা বিভাগীয় পর্যায়ে বিভিন্ন মিটিং করছি, আমাদের অফিস পর্যায়ে বিভিন্ন ক্যান্ডিডেটদের সাথে কথা বলা হচ্ছে, আমরা প্রত্যেকটা জায়গাতে নির্বাচনের মানসিক প্রস্তুতি গ্রহণ করছি। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদেরকে যদি সেই প্রস্তুতির জায়গাটা তৈরি না করে দেওয়া যায়, আমাদের যদি রাজনীতি করার সুযোগ না দেওয়া যায়, আমাদেরকে যদি মানুষের কাছে না যেতে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আদৌ আমরা ইলেকশন অংশগ্রহণ স্বতঃস্ফূর্তভাবে করতে পারবো কিনা, সেই লেভেল প্লেইং ফিল্ডটা আমাদের জন্য থাকবে কিনা, that is a big factor. কিন্তু আমরা আমাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম চলমান রাখবো এবং মানুষের জন্য রাজনীতি আমাদের যেটা চলমান আছে সেটা অবশ্যই অব্যাহত থাকবে।
এখনকার যে অবস্থা, এই অবস্থায় থাকলে যদি এই অবস্থায় কোনো চেঞ্জ না আসে তাহলে আপনারা নির্বাচনে কি করবেন?
সেই সিদ্ধান্তটা আরো পরে বলা যাবে আতিক ভাই, এই মুহূর্তেই আমরা এই বিষয়টি নিয়ে মন্তব্য করতে চাচ্ছি না। এটি একটা আইসোলেটেড ঘটনা। আপনারা দেখেছেন যে 5 আগস্টের পর থেকে বিগত সরকারের শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বারংবার চতুর্থবারের মতো জাতীয় পার্টির অফিস ভাঙা হয়েছে, জাতীয় পার্টির অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু জাতীয় পার্টির যারা মন থেকে ধারণ করে, এই দলের সমর্থক, এই দলের নেতাকর্মী, তাদের কিন্তু মোরাল কিন্তু দুর্বল করা যায়নি। রাদার যত সময় গেছে তারা কিন্তু সুসংগঠিত হয়েছে। আপনি যদি গতকালকের প্রোগ্রামটি দেখেন, এই চারবার অফিস ভ্যান্ডালিজমের পরেও কিন্তু গতকালকে প্রায় 6,500-এর মতো লোক ওখানে উপস্থিত ছিল, যারা 64টি জেলা থেকে এসেছে। তার মানে হচ্ছে কি, যে কোনো রকম ভয় ভীতি উপেক্ষা করেও কিন্তু তারা রাজনৈতিক কার্যক্রম চলমান করার জন্য কিন্তু মানসিকভাবে প্রস্তুত এবং আমাদের নেতাকর্মীরা কিন্তু সেই প্রস্তুতি নিয়ে রেখেছে। এবং আপনি গতকালকের ঘটনাটাও যদি বিশ্লেষণ করেন, যে গতকালকেও কিন্তু 2.5 ঘন্টার উপরে সময় কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা কিন্তু কেউই দলীয় কার্যালয় ছেড়ে যায়নি, আশপাশে পুলিশের কারণে সরে গেছে, কিন্তু সবাই কিন্তু দলীয় কার্যালয়ের আশেপাশেই ছিল। তার অর্থ হচ্ছে যে এরা মানসিকভাবে প্রস্তুত রাজনৈতিক কার্যক্রমটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। এবং আমার চেয়ারম্যান যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, আমরা আশা করি আমরা মানুষের জন্য রাজনীতি করতে চাই এবং রাজনীতি নিয়েই মানুষের কাছে যেতে চাই।
আমি আরেকটা প্রশ্ন নিতে চাই মনোজ ভাই, এর আগে একটা কমেন্ট নিব, আমাদের অসংখ্য কমেন্ট এসেছে, তার মধ্যে SM একটি আইডি থেকে একজন বলছে, যদি গণেশ উল্টে যায় তাহলে যারা এখন নিপীড়ন চালাচ্ছে তাদের অবস্থা ভয়ঙ্কর হবে, সকলের বোঝা উচিত, এক মাঘে শীত যায় না। একজন সর্বশেষ কমেন্ট শুধু, আমি ভিন্ন প্রশ্ন দিতে, আপনি একজন সাবেক সেনা কর্মকর্তা, 16 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে একটি বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে গ্রেফতারি পরোয়ানা, এইটা নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং দেশ বিদেশে সব জায়গায় আলোচনা হচ্ছে। এটা নিয়ে বিএনপি তার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে। আপনাদের জাতীয় পার্টির অবস্থান আপনি এটাকে কিভাবে দেখছেন?
প্রথমত হচ্ছে কেউই আইনের ঊর্ধ্বে না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সেটি যদি কোনো ব্যক্তিকেন্দ্রিক অপরাধ হয়ে থাকে, সেটি যেই অপরাধের জন্য উনি দণ্ডিত হবেন তার শাস্তি প্রচলিত আইনে অবশ্যই তিনি প্রাপ্ত হবেন, এদের সঙ্গে কোনো দ্বিমত নেই। কিন্তু আসলে এখন যে মামলাটি হয়েছে সেটি আসলে কোন মেরিটসে মামলাটি হয়েছে সেটি একটি অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়। এখানে যেই দুইটি মামলার মূল ফোকাসে এসছে, একটি হচ্ছে আপনার বাদী হচ্ছেন ব্রিগেডিয়ার আজমি স্যার এবং আরেকটি বাদী হচ্ছেন ব্যারিস্টার রুকন ভাই, আরমান ভাই। সো দুইজনই একটি দীর্ঘ সময় এই আয়না, সোকল্ড আয়না ঘরে বন্দিরত ছিলেন। এখন প্রবলেমটা হচ্ছে ওনারা 2016 থেকে যখন আয়না ঘরে বন্দী অবস্থায় ছিলেন, 2025 পর্যন্ত যতজন ক্রোনোলজিক্যালি এই অর্গানাইজেশন গুলো সার্ভ করেছেন, irrespective of DGFI, irrespective of army, দুইটি জায়গাতেই প্রত্যেকটি অফিসারকে কেন্দ্র করে শুধু টার্গেটেড শট করা হয়েছে। এখানেই আমাদের কোশ্চেন এবং এখানে আমার ব্যক্তিগত প্রশ্ন, এটা কি শুধুমাত্র স্পেসিফিক একটা ইনস্টিটিউশনকে দুর্বল করার জন্য? আপনি জেনে থাকবেন, অবশ্যই আপনি জানেন যে ডিজিএফআই তে শুধুমাত্র মিলিটারি অফিসাররাই সার্ভ করা বিষয়টি এমন নয়। এখানকার ডিজিরা মিলিটারি থেকে আসেন, আর্মি থেকে আসেন, this fact. কিন্তু এখানে কিন্তু আর্মি, নেভি, এয়ারফোর্স সহ একটা বড় অংশের সিভিল অ্যাডমিনিস্ট্রেটিভ পিপলও আছে যারা একই সঙ্গে কাজ করেন, রাইট?
কাজ করেন।
সো আপনি দেখেন, এই টোটাল প্রক্রিয়ার সঙ্গে অন্য কাউকে ইনভলভ করা হলো না, শুধুমাত্র 16 সাল থেকে 2025 সাল পর্যন্ত ক্রোনোলজিক্যালি যতজন জেনারেল ওখানে সার্ভ করেছে সবাইকে অ্যাকিউজ করা হলো। Yes, there might be one or two or there might be specific shot যার কারণের জন্য বা যে রেসপন্সিবল হবেন, কিন্তু তার অর্থ এই নয় যে আপনি 2016 থেকে 2025 পর্যন্ত ক্রোনোলজিক্যালি যত ডিজি সার্ভ করেছেন সবাই একই দোষে দুষ্ট। তাহলে মূলত এটা আসলে ব্যক্তিকেন্দ্রিক না থেকে প্রতিষ্ঠান কেন্দ্রিক যেই দায়বদ্ধতার চাপানো, সেরকম একটা প্রচেষ্টা বলা যায়। এখন আপনি মিলিটারির অর্গানোগ্রামটা খুব ভালো জানেন বা ডিজিএফআই অর্গানোগ্রামটা খুব ভালো জানেন, এখানে কিন্তু স্বাধীনভাবে কারোর কাজ করার কোনো সুযোগ নেই। এখানে যে মিলিটারি অফিসারই ওখানে কাজ করুক না কেন, whether is a general or a brigadier general or a lieutenant colonel, তার কিন্তু স্বাধীনভাবে নিজস্ব কোনো কাজ করার কোনো সুযোগ নেই। উনি আদেশের নিয়ন্ত্রিত হন, অর্থাৎ আমরা কিন্তু ওথ বাউন্ডেড। আমাকে ওথ করতে বলা হয়েছে যে আমাকে জলে, স্থলে, আকাশ পথে যেখানে আমাকে ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ যা দেওয়া হবে সেটা আমি পালন করতে বাধ্য থাকিব, এবং একই সাথে আমি সংবিধান এবং আমার দেশের প্রিন্সিপালকে রক্ষার স্বার্থে আমি আমার জীবন পর্যন্ত বিসর্জন করার জন্য রেডি থাকবো, এটাই আমার ওথ। এখন এই ওথ বাউন্ডেড অবস্থায় আমাকে যে নির্দেশনা দিবে, বিইং এ অফিসার, ইউনিফর্মধারী অফিসার, তার কি এই নির্দেশনার বাইরে যাওয়ার কোনো উপায় আছে? এখন কারোর সঙ্গে তো ব্যক্তিগত শত্রুতা ছিল না। এখন ব্যক্তিগত শত্রুতা না থাকার কারণে it's a completely politically motivated একটি কেস। পলিটিক্যালি মোটিভেটেড কেসে যারা সার্ভ করেছেন তাদেরকে একদম 1 থেকে শুরু করে 5 পর্যন্ত প্রত্যেকজনকে আমরা এঙ্গেজ করলাম। That is রিলেভেন্টলি মনে হয় যে একটু আরেকটু বিবেচনার বিষয় আছে। এটা তিন ভাবে এটা মোটিভেটেড হতে পারে। একটা হতে পারে কিছুটা আমাদের আইসতে যারা কাজ করেছেন তাদের আরো বেশি হয়তো মাইনর লেভেলে চিন্তা করার বিষয় রয়েছে। এমন হতে পারে যে এখানে কিছুটা প্রতিশোধ পরায়ণতা কাজ করেছে, ভ্যান্ডালিজম কাজ করেছে। আরেকটা হতে পারে যে আমি মামলার মেরিটস, যে আমি এখানে 5 জন 7 জন জেনারেলকে এঙ্গেজ করেছি, সো কল এটা শো অফ একটা কল হতে পারে। সো যে কোনো একটা ফরম্যাট হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে যখন আপনি স্পেসিফিক কাউকে রেসপন্সিবল করবেন তখন তাকে সুনির্দিষ্ট অভিযোগ এবং অভিযোগে তাকে প্রমাণ করতে হবে যে he is the responsible guy. এখন একটা অভিযোগের কারণে ক্রোনোলজিক্যালি 10 বছরে যারা সার্ভ করেছেন প্রত্যেকের নাম আপনি এঙ্গেজ করলেন, এটা আসলে রিলেভেন্টলি কতটুকু যুক্তিসঙ্গত এটা হয়তো মামলার পরে বোঝা যাবে আরো ডিসকাশন সাপেক্ষে। একইভাবে যদি আপনি র্যাবের পার্টটাতে যান, র্যাবের যে টিএফআইটি ছিল ওখানেও কিন্তু যাদেরকে যাদেরকে ওখানে দোষারোপ করা হয়েছে, এখানে র্যাবের অপারেশনস এর মেম্বাররা ছিলেন, র্যাবের ইউনিটস এর মেম্বাররা ছিলেন, র্যাবের ডিজিরা ছিলেন। ইরিলেভেন্ট আপনি কি সবাইকে এঙ্গেজ করছেন? So then this is a question. র্যাবেও কিন্তু শুধুমাত্র it is not যে শুধুমাত্র মিলিটারি অফিসাররাই ওখানে কাজ করছে, র্যাবের মধ্যে পুলিশের অফিসার আছে, র্যাবের মধ্যে নেভির অফিসার আছে, র্যাবের মধ্যে এয়ারফোর্স অফিসার আছে, র্যাবের মধ্যে অন্যান্য পুলিশের একটা বড় সিগনিফিক্যান্ট পার্ট আছে। RAB control by the home ministry, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন, এবং পুরো পার্টটাই প্রধানমন্ত্রী কার্যালয় কর্তৃক নিয়ন্ত্রিত। সেই ক্ষেত্রে আপনি শুধুমাত্র এতগুলো জেনারেলকে ক্রোনোলজিক্যালি, এতগুলো সার্ভিং মিলিটারি অফিসারকে যারা এখানে কাজ করেছে তাদের সকলকে একবারে নিয়ে আসেন, বাট সাবসিকুয়েন্ট সার্কামস্টেন্সিয়াল যারা ছিলেন তাদেরকে কিন্তু আপনি এই দোষারোপের মধ্যে এখনো আনেননি বা তারা কিন্তু চার্জশিটে অন্তর্ভুক্ত হয়নি। এই জায়গাটাতে আমাদের মনে হয় যে আর একটু বিবেচনার অবকাশ রাখে এবং সময়ের সাথে সাথে আশা করছি এই বিষয়টি আরো পরিষ্কার হবে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা দেখেন, সেনাবাহিনী কিন্তু তার জায়গা থেকে তার অবস্থান অত্যন্ত পরিষ্কার করেছে। তারা কিন্তু বলেছে যে এই যারা সার্ভিং অফিসার রয়েছেন তারা তাদের কাস্টাডিতে রয়েছে এবং প্রয়োজন অনুযায়ী তারা প্রয়োজনীয় সহায়তা করবে আইসিডি কে। এবং এর বাইরেও আরেকটি জিনিস গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনি বাইরে থেকে যেই অভিযোগই দেন না কেন, সেনাবাহিনীর কিন্তু একটা নিজস্ব তদন্ত ব্যবস্থা আছে। We call it the court of inquiry. So court of ইনকোয়ারিতেও তাকে কিন্তু জাস্টিফাই হইতে হবে যে সে যে আনলফুল কমান্ড এক্সারসাইজ করেছে, অর্থাৎ যেটা তার করার কথা না সেই কথাটাও সে করেছে, লফুল কমান্ড না। মিলিটারিতে দুইটা জিনিস আছে, লফুল কমান্ড এবং আনলফুল কমান্ড। এখন আনলফুল কমান্ড এক্সারসাইজ করার জন্য সেটাও কিন্তু তাকে জাস্টিফাই করতে হবে আন্ডার মিলিটারি ল। সো সবকিছু মিলিয়ে আমি শুধুমাত্র মিলিটারিকেই যদি ইন পার্টিকুলার যদি আর্মিকেই টার্গেটেড অবস্থায় নিয়ে যাই, তাহলে জিনিসটি এটি দেখতে কিছুটা
জাতীয় পার্টি ও জামাতকে নিয়ে গুরুত্বপূর্ণ টকশোতে আলোচনা করলেন আতিক রহমান পূর্ণিয়া।
ফেসবুক আইডি থেকে জনাব পিনাকি ভট্টাচার্য আরো দু একজন বারংবার বলার চেষ্টা করছেন সেনাবাহিনীর মধ্যে কু হয়ে যাচ্ছে, সেনাবাহিনীর মধ্যে এটা হয়ে যাচ্ছে, সেনাবাহিনীর ইউনিট গুলো রিভলভ করছে, ওয়ারাস এরকম কোনো কিছুই না। তার মানে কি আপনি 5 জন সার্ভিং জেনারেল যারা ডিজি ছিলেন তাদেরকে এঙ্গেজ করার পরপর এঙ্গেজ করার অর্থ হচ্ছে আপনি ডিজিএফআই পুরো ইনস্টিটিউটকে কোশ্চেনের মধ্যে ফেলে দিলেন। সেকেন্ডলি, মিলিটারির এতগুলো অফিসারকে, সার্ভিং অফিসারকে এঙ্গেজ করার অর্থ হচ্ছে আপনি অ্যাজ এ হোল আর্মিকে পুরো জনগণের প্রতিপক্ষ বানিয়ে দিলেন। আসলে কি বিষয়টি তাই? বিষয়টি কিন্তু তা নয়। সো এই পুরো একটি পার্টি একটি হলিস্টিক গেমের ছোট অংশ মনে হচ্ছে, কিন্তু এর পেছনে গল্পটা যদি আমরা একটু সাজাই, আপনি কিন্তু পরিষ্কারভাবে দেখতে পারবেন যে এখানে আসলে শুধুমাত্র যে এটি ব্যক্তিকেন্দ্রিক অপরাধ বিষয়টি তা নয়, এর পেছনেও আরো অনেক গল্প হয়তো কাজ করছে, যেটা হয়তো সময়ের সাথে আমরা বুঝতে পারবো।
Thank you, thank you Mahfuz ভাই। ইতিমধ্যে আমাদের এখানে আমন্ত্রিত হয়ে আপনিও একটি হুমকির সম্মুখীন হয়েছেন, আমিও সম্মুখীন হয়েছি একটা কমেন্টে। আমরা এই কমেন্ট নিয়ে আলোচনা না করি, কিছু অসহিষ্ণু মানুষ থাকে। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের পক্ষ থেকে। আপনি অনেক সময় আমাদের পেছনে ব্যয় করেছেন। মহোদয়, নিশ্চয়ই আপনার মূল্যবান আরো মন্তব্য, রাজনৈতিক যত মোড় ঘুরবে আপনাদের সাথে আমাদের ইন্টারাকশন আরো বাড়বে। আমাদের দর্শকরা আপনাদের সম্পর্কে জানতে আগ্রহী, জাতীয় পার্টি সম্পর্কে জানতে আগ্রহী। আপনাদের মাধ্যমে সেসব আরো জানার চেষ্টা করবো, দর্শকদের জানানোর চেষ্টা করবো। আপনাকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ মাহফুজুর রহমান, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের উপদেষ্টা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আতিক ভাই, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আসসালামু আলাইকুম।